তোমাকে তোমার মাম্মি করে দিচ্ছে। হ্যাঁ, গুড। এখানটা একটু
হ্যাঁ দেখ, পাপার মোচ নেই, পাগল। হ্যাঁ এই তো শোন না।
হয়ে গেছে, হয়ে গেছে, চলো চলো, হয়ে গেছে। Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। Rippa's vlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আর ভালোবাসা, আর তার সঙ্গে জানাই হ্যাপি ক্রিসমাস ডের অনেক অনেক শুভেচ্ছা। হ্যালো গাইস, এই হচ্ছে আমার তাতান বাবু। এখন হচ্ছে আমার তাতানকে আমি রেডি করব। আজকে স্পেশালি আমি তাতানকে santa সাজাবো, আর সেইটা এর আগের বছরও আমি সাজিয়েছিলাম ওকে, বাট সেটা মনের মতন হয়নি। তখন ও একদম ছোট ছিল, ভালো করে সাজাতে পারিনি। আর এবার একটু বুঝতে শিখেছে, এবার একটু বড় হয়েছে, তাই ভাবছি এবার একটু সুন্দর করে সাজাবো। না জামা পরো, যাবো তো। সবাই এই দেখো, তোমাকে ব্যাগ দিব, তোমাকে সুন্দর করে সাজাবো, হ্যাঁ নিয়ে যাব।
সাজাবো, নিয়ে যাবো
হ্যাঁ ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, আমরা ঘুরু করতে যাব না বাবা।
তাড়াতাড়ি।
Jingle bell jingle bell.
তাহলে দিদিটার মতন নাও।
দেখি দাঁড়াও এখানে, আমাকে রেডি করতে দাও।
কাপড় ইয়েটা ইয়ে লাগলে এক না সুন্দর তো।
প্যান্ট পরো, প্যান্ট পরো, প্যান্ট পরো। বাবা বাবা, সিটুন চাপলে বলবা, হ্যাঁ প্যান্টের মধ্যে যেন সিটুন করে দিও। কোনো ভরসা নেই, প্যাম্পাস আনতে পাঠালাম ওকে, একটা প্যাম্পাস পরিয়ে নিয়ে যাব। আর আমি ততক্ষণ একটু রেডি হয়ে আসি, তোমার সঙ্গে থাকো ব্লগটা।
Santa.
Santa প্লাসে যাবো বলে, আমি santa সাজবো আজকে।
Santa.
হুম হুম মামিকে একটা হামি করো, হামি করো। এই রাম, এখানে হামি করো মামিকে, এখানে। পাপাকে করো।
জ্বালা আর জ্বালা,
জ্বালাই জ্বালা, কতই জ্বালা, আর পারবো না।
কতই জ্বালা, আর পারি না। santa সাজা আমার কত জ্বালা, কত জ্বালা।
santa সাদা জ্বালা,
এদিকে সব প্যান্টটা বেঁধে দিতে হবে না? কাদের বাড়ি যাবি তো তাড়াতাড়ি কর। আরো একটা গিফট আছে তোমার জন্য, দাঁড়াও। ওই ব্যাগের মধ্যে তোমাকে সান্টা এসে গিফট দিবে।
santa কি দিবে?
হ্যাঁ বলছে দুষ্টু করলে দেবো না।
দেব না,
হ্যাঁ তাহলে তুমি চুপটি করো, তাহলে দেবে।
তাহলে দেবে,
হ্যাঁ ব্যাগের মধ্যে তোমাকে দিয়ে যাবে জানো।
দিয়ে যাবে।
হ্যাঁ তোমাকে গিফট দিয়ে যাবে, কত ভালো হবে বলো তো।
হ্যাঁ ভালো
তুমি গিফট পাবে, সান্টা তোমাকে এসে গিফট দিয়ে যাবে, কত ভালো হবে না বলো?
ভালো হবে না।
হবে তো না? বলো ওকে কি কি ইয়ে দাড়িটা কি কি আঠা দিয়ে মেরে দেবো?
ব্লু কলা কি করলো?
পাইনি, আরে ওই খোঁজেই নি, ছাড়ো ওর ভরসা ছাড়ো, বুঝলে তো ও পাবে।
এটা করো হয়নি।
এই যে দেখো, এই যে একটা ব্যাগ, থামো আমি করে দিই। ব্যাগটা বড় হয়ে গেছে, গিটা মাঝে দিই। দাঁড়াও,
Santa Santa না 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 না, Santa Santa
আসো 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 আসো, থামো। দাঁড়ি গরু দাঁড়া,
গুলু গুলু। এই
এই ওকে দাড়ি দাড়ি করে দিতে হবে। কি আঠা দিয়ে করে দিব?
আমি এইটু করব,
করবা তো, আমি খুলি আগে, এটা খুলি, এটা খুলি, এটা খুলি।
আমি এইটুকু দাঁড়িয়ে করব।
থামো থামো, আমি আগে খুলি, না খুললে তুমি পারবে না তো। কিভাবে করে দেবো দাড়িটা?
দেখ ভাই।
হ্যাঁ
এমা ব্যাগলের চাপ দাঁড়িয়েছি।
হ্যাঁ ঠিক আছে, এরকম
হ্যাঁ, ঠিক আছে।
আগে কেন? আমি দোকানে গেলাম। হ্যাঁ।
ভাত খাও না? না, খেয়ে এসেছি। খাও খাও একটু। দেখ কেলাস না,
কেলাস না কয়ে দিলাম। খুব একটা মজা পাই গেছিস।
তুলবি না,
এটা নিব, এটাই নিব।
দে।
নিব আমরা।
আরে দাঁড়া,
মেলাতে যাবো।
মা আমাকে কি একটা টিপ করছি, রাক্ষস
তুলবি না, সান্টা নাচা আসবে না, একটা সান্টাও আসবে না। হ্যাঁ ভালো লাগছে।
ভালো।
হ্যাঁ
কালো কুটি কুটি টিপগুলো সব হারাই।
একটা ছোট্ট একটা মুছ করে দেবো। বাহ
বেড়াতে যাবো। বাবা কেন বলবো?
দেখি বাহ, দেখি।
আমি এটাই নিতে পারবো।
সান্টা ক্লজের দাড়ি মোছ করার জিনিস খুঁজে পাচ্ছে না ওরা। দেখো না কেন, আমার ঘরেই আছে সেটাই জানি না।
কি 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 আছে তোর ঘরে?
ওরা জানি কিনা তাই আমরাই জানি কি আছে না আছে। খালি একটা দড়ি লাগবে আর বের করতে হবে।
দাদা দেখি।
কি রাম ফুচকা বাবা, টেডির ভেতর তুলা গেলা ছিল না, বড় লালুটার ভেতরে।
দে, মোচ না করলে ইয়ে আসবে না, সান্টা আসবে না বাবা।
তোমাকে তোমার মাম্মি করে দিচ্ছে।
মোচ
হ্যাঁ গুড, এইখানটা একটু, হ্যাঁ গুড,
এই তো কত সুন্দর মোচ করতে হবে না বাবা। হ্যাঁ দেখ পাপার মোচ নেই, পাগল। হ্যাঁ এই তো শোন না,
হয়ে গেছে হয়ে গেছে, চলো চলো হয়ে গেছে, চলো চলো, আর খোলে না খোলে না, হয়ে গেছে, চলো আসো।
দেখ মামাকে দেখি নে, তুলে না, তুলে না বাবা, তুলে না। এই তো এইবার নাও, এটা হাতে ধরো, হাতে ধরো, এই যে দেখেছো? হ্যাঁ চলো।
এটাও নাও,
এটা এটা
এই যে এটা খুলে গেছে। নাও হাতে ধরো। এই তো সুন্দর লাগছে, এটাই ভালো।
জেরি।
এইটা দাও বাবা, এটা ধরো, এটা হাতে ধরো। গাইস আমরা এখন যাচ্ছি হচ্ছে মিশনে, আমাদের এখানে একটা চার্চ আছে, সেখানে যাচ্ছি ঘুরতে। তো আজকে বড়দিন স্পেশাল কি কি করছে সেটা ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো, চলো তোমরা আমাদের সঙ্গে।
সান্টা দেখতে যাচ্ছি,
দেখে হাঁট, কাদাতে পা দিস না,
আমরা গিফট দেখতে যাচ্ছি।
পা দিয়ে আমো আমো করছিস।
আও নাও
কার সঙ্গে যাচ্ছ?
আমার সঙ্গে
এটা কি? এটা বলো মামি।
মাম্মি।
Santa bag দিবে। Santa কি দিবে?
চকো।
বাবা বাবা, তোমার স্যান্টাকে দেখি, স্যান্টার মা, সেই ব্যাপার তো।
বিমান, এদিকে দেখতে হয় বাবা।
স্যান্টার মা, ও স্যান্টা, এই যেমন স্যান্টা।
আরে খেলা শুরু করে বাহ বাহ, সবাই নাচানাচি করছে।
পপম রে, রিয়াকশন দে না একটু।
বিবান।
বাবা বাবা এই দেখো,
হাত সরাও যাবে।
এরকম এরকম করো, এরকম এরকম করো, করো।
বসো হে, ওরকম না, আসো। টোল পড়িছে রে, গালে টোল পড়ছে, দুটারই পড়ছে।
তো গাইস এতক্ষণ ভরা অনেক ছবি তুললাম, সবাই একসঙ্গে এসেছি, তোমরা বুঝতেই পারছো সবাই যখন একসঙ্গে থাকবো তার একটা আনন্দই আলাদা। তো অনেক আনন্দ করলাম, মজা করলাম। তোমাদের দাদাভাই এখন এদের সঙ্গে নাচ করতে চাইছিল, তাই আমি তোমাদের দাদাভাইকে বারবার করে বলছিলাম যে যাও একটু নেচে দেখাও, আমি দেখি কীরকম। বাট তোমাদের দাদাভাই ভীষণভাবে লজ্জা পাচ্ছিল। তো গাইস এটা হচ্ছে আমাদের গ্রামেরই একটা মিশন, যেটা হয়তো আগেও আমি তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করেছিলাম বড়দিন স্পেশালি উপলক্ষে। আজকের দিনটা স্পেশালি তাদেরই জন্য। তো যাকে তারাও অনেক মজা করছে, আনন্দ করছে, আর তাদের মজা আনন্দ দেখে আমারও ভীষণ আনন্দ লাগছে, মজা লাগছে। এখানে এসে হঠাৎ করে কিছু সাবস্ক্রাইবার বোনেদের সঙ্গে হঠাৎ দেখা হয়ে যায়, তো আর কি কথা যা কাজও তাই, হঠাৎ আবার সেলফি। যাকগে আমার সত্যি ভীষণ ভালো লাগে এইভাবে কারোর সঙ্গে দেখা হলে। তারপর গাইস কয়েকটা ছবি তুলে আমরা ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম, তার কারণ আজকে শুধু আমাদের এই চার্চ বা মিশনে ঘোরা না, আমাদের আজকে আরও অনেক প্রোগ্রাম করে রেখেছি। আজকের দিনটা পিকনিক করব না, বাট অনেক রকম প্রোগ্রাম করে রেখেছি। আজকের দিনে অনেকেই পিকনিক করে, অনেকেই মানে বেশিরভাগ মানুষই আজকের দিনটা স্পেশাল 25শে ডিসেম্বর সবাই পিকনিক করে থাকে। বাট আমাদের এবার 25শে ডিসেম্বর পিকনিকের কোনো প্রোগ্রাম নেই, আমরা প্রোগ্রাম করেছি নেক্সট দিন, সেটা তোমাদেরকে পরের ব্লগে বলবো। তো আমরা চার্চ থেকে বেরিয়ে এই যে দেখো এখানে একটা ফুচকার দোকান দেখতে পেয়েছি। তো ফুচকা মানে জানোই কোনো মেয়েদেরই মানে লোভ সামলায় না ফুচকা দেখলে। আগে আমি ভীষণ ভালোবাসতাম, বাট এখন অতটা আমার মনপ্রিয় না, বাট ভালো লাগে। তো ফুচকা দেখে দাঁড়িয়ে পড়লাম, এখানে একটু ফুচকা খেয়ে নিলাম। তারপরে আমাদের প্রোগ্রাম ছিল নেক্সট যেটা, সেটা হচ্ছে মেলায় যাওয়া। সন্ধেবেলা আমরা একটু মেলাতে ঘোরাঘুরি করব। আমাদের মতো তাতানকেও দেখো কত সুন্দর বসে থেকে ফুচকা খাচ্ছে। ও সবাইকে খেতে দেবে না, তাই ওকে একটা চেয়ারে চুপটি করে বসিয়ে রেখেছি যাতে সবাই একটু শান্তিতে ফুচকা খেতে পারি। তো চলো বন্ধুরা, শান্তিতে ফুচকা খেয়ে আমরা এখন মেলার দিকে রওনা দিলাম। আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক কমেন্ট শেয়ার করে ফেলো।